কারণ আপনারা আজকে যখন মন্দিরও যাচ্ছেন, মসজিদেও যাচ্ছেন, মন্দির পরিদর্শনের সময় বলছেন পূজা এবং রোজা মুদ্রার এপিঠ আর ওপিঠ। মনে রাখতে হবে, পূজা হচ্ছে শয়তানের ইবাদত আর রোজা হচ্ছে আল্লাহর ইবাদত। তারা একটা ভোটের জন্য হিন্দু সম্মেলন করে বলছে, হিন্দু সম্মেলনে গিয়ে বলছে হরি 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 বল, দাড়ি পাল্লা টেনে তোল। চিন্তা করতে পারেন, ভোট দেওয়া কোনো ব্যক্তিকে কোথায় দলিল পেলেন? দলিল উপস্থাপন করবেন, আর না হলে ধর্মকে নিয়ে ব্যবসা করবেন না। আগামী নির্বাচনে bnp র সঙ্গে যারা আজকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, জামাত ইসলামী আমাদের সঙ্গে দীর্ঘদিন জোট করেছিলেন, দীর্ঘদিন তারা আমাদের সঙ্গে একত্ববদ্ধ আন্দোলন করেছেন, কিন্তু আমরা তাদের বর্তমান কর্মকাণ্ড দেখে খুব বিস্মিত এবং হতবাক হচ্ছি, খুব অবাক হচ্ছি যে আজকে বাংলাদেশে গণতন্ত্রের যাত্রা যেখানে শুরু হওয়া দরকার, গণতন্ত্রের উত্তরণ যেখানে দরকার, সেখানে কখন বলছেন পিআর চাই, কখন বলছেন আগে গণভোট চাই, এই করে আজকে বর্তমান যে গণতন্ত্রের উত্তরণের পথকে আজকে পিচ্ছিল করছেন, আজকে গণতন্ত্রের উত্তরণের জায়গাকে আপনারা সংকটাপন্ন করছেন। আমি নিন্দা জানাচ্ছি, আমি আহ্বান জানাচ্ছি, আজকে জামাত ইসলামের যারা ইসলামী বক্তা রয়েছেন, জামাত ইসলামের যারা আজকে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, তাদের প্রতি আমার বিশেষ আহ্বান যে আজকে এই জায়গাগুলোতে ক্ষেত্রে আপনাদেরকে আরো সতর্কতা অবলম্বন করা দরকার। কারণ আপনারা আজকে যখন মন্দিরও যাচ্ছেন, মসজিদেও যাচ্ছেন, মন্দির পরিদর্শনের সময় বলছেন পূজা এবং রোজা মুদ্রার এপিঠ আর ওপিঠ। মনে রাখতে হবে, পূজা হচ্ছে শয়তানের ইবাদত আর রোজা হচ্ছে আল্লাহর ইবাদত। বন্ধুরা আমার, বলছেন বিষ্ণু, কৃষ্ণ, মোহাম্মদ, মুসা, ঈসা এরা সব নায়ের প্রতীক, তোবা নাউজুবিল্লাহ। নবী রাসূলদের সঙ্গে বিষ্ণু কৃষ্ণকে যারা আজকে তুলনা করছেন, ওই জামাত ইসলামের এমপি মনোনীত প্রার্থীরা, তারা একটা ভোটের জন্য হিন্দু সম্মেলন করে বলছে, হিন্দু সম্মেলনে গিয়ে বলছে হরি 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 বল, দাড়ি পাল্লা টেনে তোল। চিন্তা করতে পারেন, আমি একটা মিথ্যা কথা বলছি না, আমি একটা মিথ্যা কথা বলছি না, এগুলো সব ইউটিউবে আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে। আজকে বলছেন ইসলামী দলকে ভোট দেওয়া নাকি ইবাদতের অংশ, নামাজের অংশ। কোথায় দলিল? ভোট দেওয়া কোনো ব্যক্তিকে কোথায় দলিল পেলেন? দলিল উপস্থাপন করবেন, আর না হলে ধর্মকে নিয়ে ব্যবসা করবেন না। ধর্মকে নিয়ে মানুষের মধ্যে বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মানুষ মুসলমান। সুতরাং কোন অবস্থাতেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহর সার্বভৌমত্ব সংবিধানের মধ্যে নিয়েছেন, আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাস হবে রাষ্ট্র পরিচালনা নীতি। এর চাইতে কি চান? এর চাইতে কি চান?
আজকে এই ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করে আজকে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে হানাহানি, কুৎসা, বিভেদ তৈরি করছেন, অনৈক্য তৈরি করছেন। আমি আহ্বান জানাবো এই জায়গাগুলোতে আপনারা সতর্কতা অবলম্বন করবেন।